বিজয় হওয়ার পর একজন ইমানদার বান্দাদের দায়িত্ব হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিজয় এই ভূখণ্ডকে আমাদেরকে বিজয় দান করেছেন, এই ভূখণ্ড থেকে সব ধরনের গুনাহ, সব ধরনের পাপাচার থেকে মুক্ত করার সে আন্দোলনে আমাদেরকে শরীক হতে হবে। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাঈলের ষোলো নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়া ইযা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখনই আমি কোনো জনপদকে ধ্বংস করার পরিকল্পনা করি তখন ওই সমস্ত জনপদের বিত্তবানশালী ধনী লোকেরা পাপাচার করে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদের লোকদেরকে একেবারেই ধ্বংস করে দিই। আমার সম্মানিত ভাইয়েরা, আপনারা অবশ্যই জেনে থাকবেন, এই বর্তমান সময়ে অতীতেই যারাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত পাওয়ার পর মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়ে দিয়েছেন। এই পনেরো বছর স্বৈর শাসনের পর আবারও যদি ক্ষমতা পাওয়ার পর আমাদের এই দেশে, এই ভূখণ্ডে আমরা নৈরাজ্যের সৃষ্টি করি, জুলুম নির্যাতন করি, অবিচার করি, বৈষম্য আচরণ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে ক্ষমতা থেকে পদচ্যুত করে অন্যদেরকে ক্ষমতা দিয়ে দেবেন। এই জন্য সুবিচার প্রতিষ্ঠা করা, বৈষম্য না করা, এই আল্লাহ রাব্বুল আলামিনের এই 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 জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামতকে সুন্দর করে পরিচালনা করা একজন ইমানদার বান্দাদের দায়িত্ব এবং কর্তব্য।
حي على الفلاح.